আসসালামু আলাইকুম। আজকে দুপুরে আমাদের সাথে খুবই খারাপ একটা জিনিস ঘটে, আর সেইটা হচ্ছে আমাদের কবুতরের খোপের প্রত্যেকটা বাচ্চাকে মেরে ফেলা হয়েছে এবং বেশ কিছু বাচ্চা খেয়ে ফেলছে একটা পাখিতে। এই পাখিটা আপনারা চিনেন কিনা আমাকে জানাবেন, আমি আপনাদেরকে ভিডিওতে পাখিটা দেখানোর চেষ্টা করব। তো সকালবেলা সজীব মামা আমাকে এসে বলে যে মামা ওই জমি থেকে ঘাস আর কাটা যাবে না। আমি বললাম কেন? বললো যে ওই জমিতে ভল্লা আছে, আমরা ভল্লা বলি আর কি, ভল্লা আছে এবং আমাকে দুইটা কামড়ও দিছে, সে ভ্যান নিয়ে বাড়ি চলে গেছে আর কি। তো আমাকে বলার পরে আমি আসছি হচ্ছে এগুলাকে হচ্ছে সরাইতে এখান থেকে। যদিও মামা এগুলা করে না, মামা একটু ভয় পায়। তো আমি এর আগেও কয়েকবার আপনাদেরকে দেখাইছি। তো এইটাকে মারার জন্য আসছি, মানে এগুলাকে তাড়াই দেওয়ার জন্য মূলত। তো আমি বাড়ি থেকে পাটখড়ি নিয়ে আসছি এবং এর পাশাপাশি মামার কাছে আগুন ছিল, আগুন দিয়ে তারপর হচ্ছে এগুলাকে এখান থেকে ধোয়া দিয়ে তাড়াই দিব। হয়তো আগুন দেখে হয়তো ভাবতে পারেন যে আমরা পুড়াই ফেলছি, না আমরা পুড়াই না। সাধারণত নিচে আগুন ধরলে উপর থেকে ওরা এমনি উড়ে যায় আর কি। আর বাসা যেটা থাকে বাসাটা আমরা পোড়াই দিই যাতে পুনরায় এখানে আবার বাসা বাঁধতে না পারে। আর এইটার কামড় খুবই বিষাক্ত এবং এর কামড় সহ্য করার মতো ক্ষমতা আসলে মানে যদি 20-25টা দেয় তাহলে মানুষ অজ্ঞান হয়ে যাবে আর কি। তো যাই হোক, আমি এই বাসাগুলোকে পোড়াইতেছিলাম এবং আমার সাথে যে আসলাম ছিল পিচ্ছি করে, ও এমন সাহস ওর, ও হচ্ছে ওই অবস্থায় ওই বাসাগুলোকে ভেঙে এনে আমার দেখাইতেছিল যে ভিতরে ছোটো ছোটো ডিম আছে আর কি। এই ডিমগুলো যদি ফুটতো তাহলে এই বাসাগুলো অনেক বড় করে ফেলতো ওরা, তখন আর এই জমির আশেপাশেও কেউ আসতে পারতো না বিশেষ করে আর কি। যেহেতু আমাদের এখান থেকে ঘাস কাটতে হবে সেহেতু আমাদেরকে এগুলো অপসারণ করতেই হবে। তো যাই হোক, এটা আমরা অপসারণ করার পরে এখন এখান থেকে আমরা চলে যাব। মামাকে বললাম যে এখন নিশ্চিন্তে আপনি এখান থেকে ঘাস কাটতে পারেন। তো ঘাস কাটার পরে আমরা এখানে বসে একটু জিরায় নিচ্ছিলাম এবং আমরা তো যথারীতি প্রতিদিন আম খাইতেই থাকি, মানে আমাদের প্রত্যেকটা ভিডিওতে হয়তো আপনারা দেখছেন যে আম আমরা খাই আর কি। তো যাই হোক, আম এখান থেকে আমরা খাচ্ছিলাম। আম খাওয়ার পরে তারপর আমরা খামারে আসছি আর কি। খামারে এসে একটা জিনিস আমি দেখলাম, মানে আমাকে বললো আর কি বিশেষ করে যে এরকম তাওড়া বলে আমরা এক ধরনের পাখি, এই পাখিতে প্রায় 8-10টা বাচ্চা মেরে ফেলছে আর কি। মানে প্রত্যেকটা বাচ্চার গলার কাছ থেকে ছিঁড়ে ফেলছে এবং ভিতর থেকে মাংস খেয়ে রেখে দিছে আর কি। ওই পাখিটা আপনারা চিনেন কিনা জানি না, হয়তো আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তো ওইটারে ধরার জন্য আমি হচ্ছে অনেকক্ষণ পর্যন্ত ওয়েট করতেছিলাম এবং অবশেষে পাখিটা যখন আসে, আপনারা ভিডিওতে হয়তো দেখতে পাচ্ছেন যে একটা পাখি আসে। ওই পাখিটা দেখতে এই যে আমি ভিডিওতে আপনাদেরকে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন এইরকম কালারের আর কি। তো ধরার অনেক চেষ্টা করতেছিলাম, আমি কোনোভাবেই পারতেছিলাম না। আমার প্ল্যান ছিল যদি আমি ওরা ধরতে পারি তাহলে খাঁচার মধ্যে বইরা তারপর ওরা অন্য কোনো এলাকায় নিয়ে ছেড়ে দিয়ে আসবো, কারণ যদি একবার ধরতে পারি তাহলে ও ভয়ে আর এই এলাকায় আসবে না বিশেষ করে। আর আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে পাখি থাকে, যেহেতু আমরা পাখি ধরি না এবং কাউকে ধরতেও দিই না। তো এরপরে আমি আবারও প্রায় সারাদিনই আমি এটা ধরার জন্য চিন্তা করতেছিলাম, কারণ এতগুলো বাচ্চা খেয়ে ফেলছে আর কি। আর ও বারবার আসতেছিল, মানে বাকি যে বাচ্চাগুলো ছিল দুইটা না তিনটা বাচ্চা আর বাকি ছিল, আর বারবার আসতেছিল আর কি, মানে ও থামতেই ছিলই না। ওরা আমি যতবার তাড়াই দিছি কিন্তু মানে শুধু বারবার আসে বারবার আসে। তো যাই হোক, ওরে ধরারও আমার প্ল্যান ব্যর্থ। আমি অনেক চেষ্টা করছি ওরে ধরার জন্য যে ধইরা অন্য এলাকায় দিয়ে আসবো, কিন্তু সেটা আর আমি পারি নাই। সারাদিন আমি এটার পিছনে দৌড়াইছি এবং আমার কাছে খুব খারাপও লাগছে যে আসলে আমার এতগুলা বাচ্চা বিশেষ করে, আর কবুতরের বাচ্চাগুলো আমি এমনিতেই রাখতে পারি না, বিড়ালে খায়, এদিক দিয়ে পাখিতে খায়, মানে রাখাই কষ্ট। তো যাই হোক, এরপরে হচ্ছে আব্বা আমারে ডাক দিতেছিল, বললো যে একটা গরুর বিশেষ করে হচ্ছে আপনাদের বাটে মাংস জমে আর কি, এই মাংস জমার ফলে ওইখান থেকে দুধ আসে না। এটা মাঝে মাঝেই হয়, অনেক গরুরই হয়, যাদের ডেইরি খামার আছে, বিশেষ করে দুধ উৎপাদনের খামার আছে, তারা এই সমস্যাগুলো ভুগবেন আর কি। যেহেতু তো এইটা হচ্ছে মিল্ক সাইফন বলি আমরা, বা অনেকে টিট সাইফন বলে। এটা দিয়ে হচ্ছে আমরা দুধ বের করি এবং যদি ভিতরে কোনো মাংস থাকে বাড়তি তো ওইটা এটা কেটে নিয়ে বের করে নিয়ে আসে আর কি। তো এটা ঠিক করে ফেললাম। ঠিক করার পরে আব্বাকে বললাম যে আপনি এখন দুধ দয়ে ফেলেন, যেহেতু সকালের দুধ জমা হয়েছিল। তো ওইটা আর আমি বললাম যে আব্বারে এটা ফালাই দেন, এটা আর রাখার দরকার নেই। আমি টেনে পরিষ্কার করে দিয়ে একবারে ওইটাকে ক্লিন করে দিয়ে গেছি। এরপরে আমি আবারও ওই পাখিগুলো ধরার জন্য অনেক চেষ্টা করছি, বাট আমি পারি নাই। যদিও এরপরে আমরা অনেক তাড়াইছি, তাড়ানোর পরে আর আসে নাই, যদিও না আসলে আলহামদুলিল্লাহ ভালো। আর এইটা হচ্ছে একটা মানে কি বলবো, আমার আসলে খুব খারাপ লাগার একটা জিনিস। আমি অনেক কষ্ট করে এইগুলা পালি এবং এগুলার এরকম দৃশ্য দেখে আমার কাছে খুব খারাপ লাগছে, কারণ যে যেটা পালে সে সেটা জানে, সে সেটার মর্ম বুঝে। আমি একটা বাচ্চা খাইও না, এটা আমি আপনাদেরকে বলি, আমি একটা বাচ্চা, একটা কবুতর বাচ্চা খাইও না, আমার মায়া লাগে খুব, এ কারণে আমি পালি আর কি। এবং বড় হইলে আমি কাউরে দিয়ে দিই, আর নাইলে হচ্ছে বিক্রি করে ফেলি, কিন্তু আমি কখনো খাই না, আমার খারাপ লাগে, আমি এই জন্য আমি এটা করি। তো যাই হোক, এই ছিল হচ্ছে মূলত ব্যাপার। আমার খুবই খারাপ লাগছে এই জিনিসটা দেখে, আজকে সবগুলা বাচ্চা মারে ফেলছে আর কি।